What's up, welcome to another new blog. অনেকদিন পরে একটা jewellery নিয়ে আবার একটা ভিডিও বানাচ্ছি। রিসেন্টলি সবাই জানেন কম বেশি যে আমি এখন ছুটিতে রয়েছি, আমার ঘরে রয়েছি। এই আমার ঘরে, এই ঘরে দিয়ে আমি সমস্ত যাবতীয় আমার যা কাজ সে কাজ করি। আর আজকের যে ভিডিওটা সেটা micro setting নিয়ে। micro setting নিয়ে বলতে কি, ঘড়ি সেটিং নিয়ে। আমি এবার বাড়িতে এসে দেখলাম আমাকে অনেক যারা আছে, যারা আমার ভিডিও দেখে, অনেকে আমাকে বলে যে ঘড়ি সেটিংটা কেমন, আশেপাশে অনেক মানুষ রয়েছে তারা আমার বাড়িতে আসছে, ঠিক আছে, ঘড়ি সেটিংটা কেমন, মানে বেশি যে মেসেজটা ঘড়ি সেটিং নিয়ে। তো আজকের এই ভিডিওটা যে বাকি কি আপনার এই ঘড়ি সেটিং শেখা দরকার, ডাইরেক্ট যদি আপনি ঘড়ি সেটিং শেখেন তাহলে বিষয়টা কেমন, বা ঘড়ি সেটিং শেখাটা পদ্ধতি বা প্রসেসটা কেমন হলে আপনার জন্য ভালো হবে, আজকের ভিডিওটা সেখানেই মানে সেটাতেই নিয়ে আজকে আমি আলোচনা করবো বা এক্সপ্লোর করবো। বা চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে বেল আইকন প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। দেখুন ঘড়ি সেটিং এটা জানতে হবে এগুলো বিষয়গুলো। ঘড়ি সেটিং কিন্তু আজ আগে আগে কিন্তু অত মানে এত প্রচলিত ছিল না যতটা আজকে আছে। আগে কটা ছিল, একটা সুরাটের মধ্যে দুটো তিনটে দোকান ছিল, আর এগুলো কোম্পানি হয় না, এগুলো ছোট ছোট স্টোর, ছোট ছোট ঘরেতে এইসব কাজগুলো হয়। এখন কথা হচ্ছে যে এখন বর্তমানে মানে বাঙালি বলেন অবাঙালি বলেন সবাই কিন্তু কম বেশি ঘড়ি সেটিং এর দোকান করার চেষ্টা করছে, মানে ইভেন করেওছে। এখন সুরাটে যদি দেখতে হয় কমসে কম বিশ পঁচিশ তিরিশ জন মানে এরকম দোকান করে বসে আছে ঘড়ি সেটিং এর। এখন বিষয়টা এটা জানতে হবে যে ঘড়ি সেটিং আর micro setting, মানে micro দুটোই micro, কিন্তু ঘড়িটা আর গোলটা এই দুটি কিন্তু micro তে সেটিং হয়, দুটি কিন্তু micro মেশিনে মেশিনে সেটিং হয়। কিন্তু মানে গোল্ডের যে কাজটা সেটিং করেন না micro, ওটার প্রসেস আলাদা, আর ঘড়িতে যে কাজটা করেন ওটার সেট ওটার প্রসেস আলাদা। তো এখন অনেকে মানে সাধারণ মানুষ যেটা এটা জেনে বসে আছে যে micro setting এ মানে গোল্ডের থেকে ঘড়ি সেটিং এ বেশি কামানি হয়। কথাটা একদম ঠিক যে micro setting এর থেকে মানে গোল্ডের সেটিং থেকে ঘড়ি সেটিং এর কাজটাতে কামানি বেশি হয়, মানে বেশি মানে অত্যাধিক বেশি। মাস গেলে দেড় লাখ দু লাখ আড়াই লাখ তিন লাখ পাইয়ে দেবেন আপনি আরামসে অনায়াসে, যদি আপনি সঠিক পদ্ধতিতে দিমাগ লাগিয়ে যদি কাজটা করতে পারেন। এবং অনেক কারিগর আছে তারা এরকম কাজ করছে প্রতি মাসে, বিল দিচ্ছে। এখন কথা হচ্ছে যে আপনি ঘড়ি সেটিং এ শিখলে কিভাবে শিখবেন সেটাই আজকে বলবো। যদি আমার আমি শারীরিকভাবে অসুস্থ, তো যতটা পারছি আমি আপনাকে গাইড করার চেষ্টা করবো। দেখুন প্রথমে জানতে হবে যে ঘড়ি সেটিংটা কিন্তু কন্টিনিউয়াসলি কাজ থাকে না, বারো মাসে তিন মাস কাজ থাকে, ঠিক আছে। এখন ঘড়ি সেটিং এর কারিগর কিন্তু অনেক, মানে micro setting ছেড়ে আগে কি হতো, হ্যান্ড সেটিং ছেড়ে micro setting এর কাজ শিখছে, এখনো শিখছে। আমার কাছে এখনো তিনটে নিচে গত দুদিন আগে তারা রেজিস্ট্রেশন করেছে, তারা আগে হ্যান্ড সেটিং করতো, এখন micro setting এ কনভার্ট করেছে। এই ঘড়ি সেটিংটা এসে micro setting এর অনেক কারিগর ছেড়ে তারা ঘড়িতে কনভার্ট করেছে, ঠিক আছে। এখন তারা ঘড়িতে কাজ করেছে, তখন দেখা গেল যে ঘড়ি সেটিং এর কাজ আর হচ্ছে না, ঘড়ি সেটিং এর কাজ আর চলছে না, তখন তারা কিন্তু ওই কাজটা ছেড়ে দিয়ে আবার কিন্তু micro তে কনভার্ট করতে পারে। কিন্তু যদি আপনি ঘড়ি সেটিং এর ডাইরেক্ট কাজ শিখতে চান তাহলে কিন্তু যখন এই ঘড়ি সেটিং এর কাজটা থাকবে না তখন কিন্তু আপনি আর গোল্ডে সেটিং করতে পারবেন বা আপনি micro setting আপনি আর আসতে পারবেন না, ওটা কোনোদিনই সম্ভব নয়।
ঠিক আছে? আর কথা হচ্ছে যে এই জন্য যদি আপনি ঘড়ি সেটিং এর কাজ শেখেন, আমার সাজেশন এটা থাকবে যে আপনি micro সেটিংটা আগে শিখুন, তারপর ঘড়িতে আসেন। যদি আপনার লক্ষ্য থাকে যে না আমি ঘড়িই শিখবো, তবুও বলবো তিন চার মাস আপনি micro setting এর কাজ শিখেন, তিন চার মাস পর micro setting এর কাজ শিখে এসে তারপর ঘড়িতে আবার কাজ শেখেন। এর থেকে আপনার সময়টাও একটু বেশি লাগবে, খরচাটাও একটু বেশি হবে যদি পয়সা দিয়ে কাজ শেখেন। তো একবার জেনুইন হয়ে যাবে, একদম পুরো প্রসেসটা কমপ্লিটলি হবে। মানে আমি এই জন্য বলতে চাইছি, যখন ঘড়ি সেটিং এর কাজটা থাকবে না, তখন আপনি আবার হ্যান্ড সেটিং মানে micro setting যেটা আছে গোল্ডে, আপনি সেই কাজটা কন্টিনিউয়াসলি চালু রাখতে পারেন। কারণ হচ্ছে ঘড়ি সেটিংটা বারো মাসে কমসে কম তিন মাস খুব প্রেসার থাকে, খুব কাজ থাকে। তিন মাস পর কিন্তু কাজটা অত ডাউন মানে থাকে না। তখন ঘড়ি সেটিং এ এমন এমন কারিগর আছে তারা মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারে না, তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারে না, হিমশিম খেয়ে যায় সেরকম। কিন্তু তিন থেকে চার মাস হেভি কাজ থাকে, তিন থেকে চার মাস একদম যে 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 যতটা পারে কামিয়ে নেয়, হ্যাঁ এক লাখ দেড় লাখ পঞ্চাশ হাজার সত্তর হাজার আশি হাজার দেড় লাখ দু লাখ কামিয়ে নেয়। কিন্তু তিন থেকে চার মাস, তারপর তারপর আপনি কি করবেন? দেশে এসে রাজমিস্ত্রি জোগাড় দেবেন? তো এই জন্য আমার সাজেশন থাকবে, ডাইরেক্ট কেউ যদি আপনাকে বলে যে ঘড়ি সেটিং এ প্রচুর টাকা আছে ভাই চলাই কোনো সমস্যা নেই, একদম নয়। আগে আপনি micro setting এর কাজ শিখুন। আর micro আপনার লক্ষ্য কিন্তু ঘড়ি সেটিং, আপনি micro setting শিখছেন, তিন থেকে চার মাসে micro setting পুরো প্যারামিটারটা শিখে নিলেন, ঠিক আছে? তারপর দু মাস আর তিন মাস পাঁচ মাস ছ মাস কাজ করে মার্কেটে গোল্ডে, তারপর আপনি ঘড়িতে আসুন। তাহলে এটা কি হবে যে যদি আপনার বাই চান্স ঘড়ি সেটিংটা যদি বেশি যায় বা না হয়, তাহলে কিন্তু আপনি আবার micro তে যেতে পারবেন, এটা কিন্তু আপনার কাছে অপশন থাকবে। কিন্তু ডাইরেক্ট যদি আপনি ঘড়ি সেটিং এর কাজ শেখেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে micro তে আসার কোনো অপশন নেই, আপনাকে আবার micro setting এর কাজ শিখতে হবে টাকা দিয়ে বা টেডিগিরি করে, যেমন করে হোক, মোট কথা micro setting এর গোলটা আবার আপনাকে শিখতে হবে। আর ঘড়ি সেটিং মানে কি ডায়মন্ড সেটে দিলাম এটা নয়, ঘড়ি সেটিং এর মেন কাজ হচ্ছে মেজারমেন্ট। তো সবার আগে আপনাকে মেজারমেন্ট শিখতে হবে, আর মেজারমেন্টটা সবাই শেখাতে চায় না, এটার জন্য আপনার অনেক চার্জ নেয়। তো ওখান থেকে থেকে আপনাকে আপনি যদি মেজারমেন্ট জানেন তবেই আপনি প্রফেশনাল ঘড়ি সেটিং এর কারিগর বলা যাবে। যদি আপনি মেজারমেন্ট না জানেন তাহলে কিন্তু আপনি ঘড়ি সেটিং এর প্রফেশনাল কারিগর আপনাকে বলা যাবে না। আপনি যে কাজটা করেন সেটা একটা micro setting এ সেভ করে দিতে পারেন, তাই না? তো এই জন্য আমার সাজেশন থাকবে, আমি আবারও বলছি যে ডাইরেক্ট ঘড়িতে না ঝুঁকে, হ্যাঁ অবশ্যই ঘড়ি সেটিং এ প্রচুর টাকা রোজগার আছে, প্রচুর টাকা ইনকাম করছে, এবার লোকে করছেও, কিন্তু এটা জানতে হবে যে এটা পার্মানেন্টলি নয়, এটা কন্টিনিউয়াসলি নয়, এটা প্রতি মাসে এই টাকাটা ইনকাম হবে না। তিন থেকে চার মাস খুব কাজ থাকে তবেই হয়। এবং সব থেকে বড় কথা আপনি জানলে এটা অবাক হবেন যে এইসব যে ঘড়িগুলো তৈরি হয় সেই ঘড়িগুলো মানে প্রাইস থাকে এক লাখ দেড় লাখ আড়াই লাখে বিক্রি হয় এইসব ঘড়িগুলো। তো এগুলো ফার্স্ট কপি এরা বিক্রি করে, ফার্স্ট কপি তৈরি করছে, যেগুলো এদের না আছে লাইসেন্স না আছে কিছু। এই যেসব যেসব মানে বিভিন্ন শহরে এইসব দোকান করে তারা কাজ করছে, এদের যে ম্যানুফ্যাকচারিংটা এদের কোনো প্রাইভেট লাইসেন্স নেই। একবার যদি পুলিশ জেনে যায় যে এইসব কিছু করছে মানে আনইলিগাল, তো এদের কিন্তু অ্যারেস্ট হয়ে যাবে, আর সাথে কিন্তু আপনি ফেসে যাবেন।
তো এরকম অনেক জায়গায় হয়েছে, আমাদের কাছে এরকম রিপোর্ট আছে, এরকম হয়েওছে। তো আপনি জেনে শুনে সেসব জায়গায় ফাঁদ দেবেন না। অলরেডি এরা যেসব ঘড়িগুলো বানাইছিল বিশেষ বেসিক্যালি টাইটেন এবং Rado, Titan Rado already case চলছে, আপনি জানেন কিনা জানেন না, আমরা জানি এগুলো, ওই জন্য বলছি যে টাইটেন র্যাডো অলরেডি কেস চলছে, এদের ফার্স্ট কপি কেউ কেউ লিক করছে, ঠিক আছে। তো এগুলো এখান থেকেই হচ্ছে। তো এই জন্য সব দিকটা দিকে মাথা সব দিক দিয়ে ধ্যান রেখে আপনি কাজ আপনাকে যেটা করতে হবে, যদি আপনি ঘড়ি সেটিং এ আসতে চান আগে micro setting শিখুন। micro setting এর কাজ শিখে ওখানে একটা এক বছর সময় দেন, তিন থেকে চার মাস কাজ শিখতে লাগবে, তারপর পাঁচ সাত মাস আরো কাজ করেন, মানে কুল মিলিয়ে একটা এক বছর ওখানে সময় দেন, তারপর আপনি ঘড়ি সেটিং এ আসুন, আপনার কাজটা করতেও সুবিধা হবে, শিখতেও সুবিধা হবে, আপনি পারবেন, ক্যাজুয়ালি এটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আপনি যদি ডাইরেক্ট ঘড়িতে চান তাহলে কিন্তু আপনার পক্ষে আপনার ভিউ মানে ভবিষ্যতে কিন্তু আপনার খুব সমস্যা আছে। তো এই হচ্ছে একটা বেসিক নলেজ ঘড়ি সেটিং নিয়ে, এটা আমি আপনাকে দিলাম। এরপরে যদি কেউ আপনাকে কিছু বলে তাহলে এটা একদম totally hundred hundred percent is wrong. নতুন একটা ভিডিও, নতুন একটা দামদার ব্লগ নিয়ে আসছে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, জয় হিন্দ অ্যান্ড জয় বাংলা। Thank you.